Hey friend, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ভিডিওটা আজকে একটু সকাল সকাল স্টার্ট করছি। আর আজকে তো সরস্বতী পুজো, আদ্রিকে এই দেখো সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়ে ছাদে নিয়ে চলে এসেছি। আসলে আজকে তো সকাল সকাল স্নান করে আদ্রিও যাবে অঞ্জলি নিতে। আর এখানে হচ্ছে নিম হলুদ বাটা ছিল। আমাদের এখানে হচ্ছে সবাই বলে যে নিম হলুদ মাখলে বলে এই সরস্বতী পুজোর দিন তাহলে স্কিনটা খুব ভালো থাকে, সেজন্য আদ্রিকেও সকাল সকাল নিম হলুদ মাখাচ্ছি। আর আদ্রির ঠান্ডাও লাগছে। আর কেমন হাওয়া হচ্ছে, ওইদিকে যে পতাকাটা উঠছে সেটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। ভীষণই হাওয়া। হালকা একটু গরম জল করে নিয়েছি, নিয়ে আদ্রিকে স্নান করাচ্ছি। আদ্রি না ছোটো থেকেই মানে ভীষণ মানে সেই সময় খাতা পেন নিয়ে লিখতে যেত, হ্যাঁ। দিয়ে এবার আমরা না অনেক সময় কী করতাম, ভুল করে ওকে হাত ধরে মানে দাগটা টানিয়ে দিতে যেতাম। তো সেই সময় তো ধরো হাতে খড়ি না হলে তো লিখতে নেই। তো আদ্রি যখন ছোটো থেকেই মানে এই জিনিসগুলো করতো না, সেই জন্য কী বলতো আমরাই আগে থেকে বললাম যে ঠিক আছে, তাহলে ও যখন এতই ওর পড়ার শখ তাহলে আগে থেকে ওর হাতে খড়িটা দিয়ে দেওয়া হোক। হালকা হালকা তখন কথা বলতে পার। আদ্রি যখন 1 বছর 4-5 মাস বয়স, তখনই হচ্ছে আদ্রির হাতে খড়িটা দেওয়া হয়ে গেছিলো। তো বাড়িতেই পুজো দিয়েছিলাম। এই বছর না আর বাড়িতে পুজোটা দেওয়া হলো না। তার কারণ হচ্ছে ঠাকুরমশাই প্রথমত আমাদের এখানে পাওয়াই যায় না। এর আগের বার ধরো যদি ভ্লগটা তোমরা দেখো তাহলে দেখবে যে আমরা প্রায় 12:30 1টার সময় পুজোটা হয়েছিল। আর অতটা ছোট বাচ্চাকে নিয়ে একটার সময় পুজো দেওয়াটাও হচ্ছে খুব মুশকিল ব্যাপার। ছিল ওর বইটা সরস্বতী ঠাকুর আছে আমাদের বাড়িতে, তো সেখানেই রেখে দিল। আর মার সাথেও আগেই চলে গিয়েছিলো, আর আমি স্নান ধান করে দেখো এখন আসছি। আর আমাদের এই মাঠে 4টে প্যান্ডেল হয়েছে, 4 জায়গায় পুজো হচ্ছে। তো এই দেখো এখানে হচ্ছে ঠাকুরমশাই চলে এসেছে, সমস্ত কিছু রেডি করছে। আর এখানে হচ্ছে পুজো স্টার্ট হয়ে গেছে, সেজন্য মা বললো চল ওখান থেকেই পুজোটা করে আসি। তো আদ্রিকে নিয়ে দেখো এখানে চলে এসেছে।
বুনুকে পাঠিয়ে দাও তো।
আর ওর হচ্ছে মিমি আর দীপ ভাইরা ওকে নিয়ে হচ্ছে এখন খেলা করতে শুরু করে দিয়েছে। আর ঠাকুরটা দেখো কি দারুণ লাগছে না।
নমো। ওম ফলফল মিষ্টান্ন সর্বকর্ণীন সরস্বতায় নমো নমঃ।
দেবে, হ্যাঁ, ও এখনই ছিটিয়ে দিয়েছে ফুল। হ্যাঁ, কেউ দেবে না এখন, ওখানে মন্ত্র বলবে তারপরে দেবে, ঠিক আছে? যা যা।
আরতি তো হয়ে গেছে, তো আমরা এখন হচ্ছে অঞ্জলি দিচ্ছিলাম। আর অঞ্জলি দেওয়ার জন্য যখন ফুলটা দিয়েছিল না, আদ্রি আগেই ছিটিয়ে দিয়েছিল, তো সেটাই তখন ওখানে বলছিলাম। আর আরতি এখন হয়ে গেছে, আর এখন দক্ষিণাটা দিচ্ছি। তো আদ্রি বললো যে আমি নিজে দেবো, সেজন্য ওই দেখো আদ্রি হচ্ছে নিজে নিজে দক্ষিণাটা দিচ্ছে।
তো দক্ষিণাটা এখন নিয়ে নিল। আর এইবার যাক বাবা, তাড়াতাড়ি পুজোটা হয়ে গেছে। আদ্রিনকে না কিছু খাইয়ে দিতে হয়, আর এইবার আদ্রিকে কিচ্ছু খাইনি, মানে একটা কোনো কিচ্ছু খাইনি আদ্রি। তো যাই হোক, তো ভালো লাগলো সেটা। আর এখানে আর একবার মানে ভিড়টা তো একটু বেশি হয়ে গেছিলো, তো একবার আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর যারা যারা বাকি ছিল তারা সেকেন্ড টাইম অঞ্জলি দিচ্ছে। তো অঞ্জলি তো এখন প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো এখানে হচ্ছে আমাদের যে চান জলটা তো না কি বলে এটাকে, নৈবেদ্য বলে, তো সেটা আমাদের আসলে দিচ্ছে। তো আদ্রিকেও এখানে খাইয়ে দিলাম আর প্রসাদ দিয়ে দিয়েছে। তো আদ্রি এখন আমাদের টাটা করে দিল। আর আমাদের আওয়াজগুলো না একদমই শোনা যাচ্ছে না, তার কারণ হচ্ছে এখানে আমরা বলছিলাম আস্তে আস্তে অনেক কিছুই, কিন্তু কি দেখলাম বলো তো, আসলে গান চলছে তো সেই জন্য আর কোনো ভয়েসটা মানে শোনা যাচ্ছিল না।
ওর শুধু একটাই কথা, আমরা এখন ঘুরতে যাচ্ছি, আমরা এখন ঘুরতে যাচ্ছি। চলো অঞ্জলি তো আমাদের দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি থেকে যাচ্ছি, প্রসাদটা একটু পরে নিয়ে আসবো। আমার আওয়াজ আসছে কিনা।
আর এইদিকে এই দেখো আদ্রি এখন বাড়িতে চলে এসেছে, আর বাড়িতে এসে এখন হচ্ছে ও এখানে মৌসুম্বি লেবু খাচ্ছে। তো আমাদের এখন খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আদ্রিকে নিয়ে এই দেখো বসে পড়েছে, এখানে হচ্ছে সাজাবো বলে। এইদিকে বুনুকেও সাজাচ্ছি। আসলে ওদের আজকে শাড়ি পরাবো সরস্বতী পুজোর দিন, আর শাড়ি তো পরতেই হবে তাই না? শাড়ি যদি না পরে তাহলে ধরো এই দিনটাই মানে এমনই স্পেশাল যে আমরা যখন ছোটোবেলায় ছিলাম তো মা শাড়ি পরিয়ে দিত আর আমরা ঘুরে ঘুরে বেড়াতাম। বেশ একটা আলাদা ছোটোবেলা বলো বা বড়োবেলা বলো, সরস্বতী পুজোটা প্রত্যেকটা স্টুডেন্টদের কাছে স্পেশাল। তার কারণ ছোটোবেলাতে যেমন এই শাড়ি পরে একটু রাস্তায় ঘোরা, একটু ঘুরবো বান্ধবীদের সাথে, হ্যাঁ একসাথে আনন্দ করবো, এইটা যেমন একটা আলাদা একটা স্পেশাল মোমেন্ট। আবার যখন বড় হব তো স্কুলে যখন যাব, স্কুলে পুজো করতে যাব, সরস্বতী পুজো, প্লাস তার সাথে যখন বাজার করা, নিমন্ত্রণ করা, এইগুলোরও একটা আলাদা আনন্দ আছে। তো আমরা যখন স্কুলে নিমন্ত্রণ করতে যেতাম, তারপরে বাজার করতে যেতাম, তার যে আনন্দটা না সেগুলো না যত বড় হচ্ছে তত সেই জিনিসগুলোকে আসলে খুব মিস করি, ছোটোবেলাটাকে মিস করি। ছোটোবেলাটা সত্যি সমস্ত বাচ্চাদের কাছে একটা স্পেশাল মোমেন্ট। বড় হয়ে গেলে তো আর সেই রকম কোনো কিছুই হয় না, সে যাই হোক সেসব পরের কথা। আদ্রিকে দেখো এখানে টিকলিটা পরিয়ে দিচ্ছি। আর আদ্রির চুলগুলো একটু বড় হয়েছে তো এইবার মানে ভালোভাবে বেশ সুন্দরভাবে চুলটা হয়তো বাঁধতে পারবো। আর এই দেখো বুনু এখানে হচ্ছে একটু দুষ্টুমি করছিল। আর এখানে হচ্ছে আদ্রির ক্লিপটা সেট করছি। আর আদ্রি না ছোটোবেলা থেকে সাজতে ভীষণ ভালোবাসে, ওকে যদি আমি সাজিয়ে দিই না তো দেখি চুপচাপ করে সাজে, কিন্তু এইবার না একটু বেশি দুষ্টুমি করছিলো, কেননা দিম্মা বাড়ি যেহেতু আছে, ওর দিম্মা বাড়িতে থাকলে না ওর দুষ্টুমিটা একটু বেশি হয়ে যায়। তো শাড়িটা তো আমি মোটামুটি পরিয়ে দিয়েছিলাম, তো মাকে বললাম যে তুমি পিনটা একটু ভালো করে করো, কেননা ও এতটা দুষ্টুমি করছে আমার মানে রাগ হয়ে যাচ্ছে। তো সেই জন্যই দেখো মা এখন মানে শাড়ির যে প্লেটটা হয়তো প্লেটটা ঠিক করছে।
পাউডার আমি মুখে দিচ্ছি, এখানে মনে হচ্ছে আমার একটু একটু।
আর এদিকে দেখো বুনু হচ্ছে এখানে সাজছে, তো বুনুও বেরোবে, আমি একটুখানি পরেই বেরোবো। তো ওর আগে ওদেরকে আগে সাজিয়ে টাজিয়ে দিয়ে কটা ছবি তুলে নিয়ে আসি, দেন তারপর আমি একটু সাজবো, সেজে ছবি তুলবো। বেরোনো সেরকম কোথাও হবে না, কেননা একা একা বেরোতে কারই বা ভালো লাগে তাই না?
হাই,
তো এই দেখো ওরা এখন হচ্ছে হাঁটছে দুই দুই সরস্বতী। আর দুষ্টুটাকে দেখেছো কেমন ছুটছে শাড়ি পরে, আমি বলছি তুমি আস্তে আস্তে হাঁটো, আর ও দৌড়াচ্ছে। তো ও তো ভীষণ কমফোর্টেবল শাড়ি পরে।
সে যাই হোক, মেয়েরা মানে শাড়ি পরবে আর শাড়ি সামলাতে পারবে না সেটা খুব কমই দেখা যায়। দেখো ছোট্ট হলেও কি সুন্দর করে শাড়িটা সামলে নিয়েছে আদ্রি।
হ্যাঁ বাবু, এটা দিয়ে আয়।
আর বুনু এইদিকে যাচ্ছে আর কেমন দৌড়াচ্ছে দেখেছো, আমারই ভয় লাগছে জানো তো যে ও এইরকম করে আসলে ছুটোছুটি করছে, যদি বাই চান্স পা বেঁধে পড়ে যায়। কিন্তু দেখছি ও ঠিক নিজেকে সামলে নিয়েছে। তো এই দেখো এখন সরস্বতী ঠাকুরের কাছে চলে এসেছে। আর ও সকালে তো ওই দুটো তোমাদের দেখিয়েছিলাম, আর এখন বিকেল হয়ে গেছে। আর এখন এই দেখো মাঠের এইদিকে আর একটা পুজো হয়েছে, বলেছিলাম না যে চারটে পুজো হচ্ছে, তো এই দেখো এখানেও একটা পুজো হয়েছে। তো বেশ দারুণ খোলার ওপরে করেছে প্যান্ডেলটা, বেশ ভালোই লাগছে। আর এখানে হচ্ছে প্রসাদ দিচ্ছিল, তো আমি বললাম যে ওরা এখনই খেয়ে এলো তো একটা করে ফল দাও, তো সেই জন্য দেখো ওদের একটা করে ফল দিয়েছে। তো আদ্রি এখন খাচ্ছে, তো আমি বলছি মাম্মা ফটো তুলবে, দিয়ে বলছে আমি এখন প্রসাদ খাচ্ছি না, আমি খেয়ে নিই তারপরে তো। আর দেখো কেমন গুটি গুটি পায়ে হাঁটছে, আমার মানে এত ভালো লাগছে না আদ্রিকে কি বলবো। এখানে বুনুও আছে, তো বুনু ওখানে জাস্ট ছবি তুলছিল, তো ওরও ছবিটা তুলে দিলাম। আর এইখানে হচ্ছে মাঠের আরেকদিকে এই দেখো এই পুজোটা হয়েছে, এখানে ছোট্ট ছোট পুচকিগুলো মিলে পুজো করেছে। আর সরস্বতী পুজো তো তাই ছোটদেরই তো পুজো। তো এই দেখো এখানে হচ্ছে আর একটা পুজো, আর এখানে হচ্ছে এই দেখো আর একটা পুজো হচ্ছে, মানে তিনটে পুজো দেখালাম তোমাদেরকে, আর সকালে আর একটা পুজো দেখিয়েছি। এখানে আদ্রি কি বলছে জানো,
হ্যাঁ, কি হয়েছে? না না, ঠাকুর ভেতরে যেতে বলেনি তোমাকে, বলেনি সোনা, চলে এসো।
ওখানে আদ্রি বলছিল যে ওকে ঠাকুর ভেতরে যেতে বলেছে, তো আমি বলেছি না শোনা ভেতরে যেতে হবে না, তুমি জুতো পরে আছো, আর জুতো পরে তো ঠাকুরের কাছে যাওয়াটা উচিত না। আর এদিকে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, তো আদ্রিকে দেখো তাড়াতাড়ি আসলে বাড়িতে নিয়ে যাচ্ছি, তার কারণ হচ্ছে বৃষ্টিতে ভিজে আবার ঠান্ডা লেগে গেলে আবার আর একটা বিপদ ঘটবে। ওইদিকে বুনুকে মামিকেও বলছি যে তাড়াতাড়ি চলো, আসলে মামিও এসেছিলো আমাদের সাথে, ছবি তুলছিলাম বুনুদের, তো তাড়াতাড়ি করে আসলে বাড়ি যাচ্ছিলাম। আর বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, তো আমি ভাবলাম যে থাক আমি আজকে আর সাজবো না, কেননা বৃষ্টির মধ্যে সেজেই বা কী করবো, আর কোথাও যাবো না, জাস্ট সেজে গুজে একটুখানি ছবি তুলতাম এটাই আসলে। তো এই দেখো বাড়িতে চলে এসেছিলাম, আর আদ্রি হচ্ছে একটা ঘুম দিয়ে নিয়েছে, তারপরের ভিডিও এটা। তো ঘুম থেকে উঠে আদ্রি কি বলছে সেটা তোমরা শোনো।
তার জন্য ঠান্ডা যাচ্ছে।
কেন ঠান্ডা কেন লাগছে সেটা তো বলো।
আমি সব ফাঁকা
কোথায় ফাঁকা আছে তোমার?
এখানে এখানে
হ্যাঁ, ওখানে ফাঁকা? এই মা, আর কোথায় ফাঁকা আছে?
আর
আর কোথাও ফাঁকা নেই। তোমার এই পেটুতে ঠান্ডা লাগছে?
না না, আমি চাই পড়েছি।
ও
আমি পায়ে ঠান্ডা যাচ্ছে এখানে,
ও পায়ে ওখানে ঠান্ডা লাগছে?
আর এইখানে ঠান্ডা,
ও আর ওইখানে ওইখানে ঠান্ডা লাগছে। আর কোথায় ঠান্ডা লাগছে?
আর করবে
আর কপালে ঠান্ডা লাগছে? তাহলে হাতেও ঠান্ডা লাগছে? তাই তবে সোয়েটার পরতে হবে না? তো দিমাকে তাড়াতাড়ি বলো, দিমা সোয়েটারটা পরিয়ে দাও।
এইগুলো
ওগুলো খুলবে? ও মা, ওটা কি হচ্ছে শাড়িটা?
আমি ভালো না পটা আছে এখানে।
ওখানে বোতাম লাগানো আছে। তাই তোমাকে কে সাজিয়ে দিয়েছে আজকে?
তুমি ডিমা
আমি আর দিমা সাজিয়ে দিয়েছি, আর ছোটি
সত্যি সেজেছে।
সবাই সাজিয়ে দিয়েছে আদ্রিকে। তাই তো আদ্রি আজকে প্রিন্সেস লাগছে না পচা লাগছে? প্রিন্সেস।
আমার মাঙ্গু কই?
তোমার আঙুলেই তো এখানে রেখে দিয়েছি।
কখনে
পাকা বুড়িটা এদিকে সোয়েটার পরে নিয়েছে, আর তোমাদের দাদা ভাই ওইদিকে হচ্ছে ফোন করছিল, তো তোমাদের দাদা ভাইয়ের সাথেও কথা বলছিল।
তুই খাবে? ও খাচ্ছে,
কি বলতো, ওর এত পাকা পাকা কথা না, তো সেই জন্য না এই ভয়েসগুলো যদি না দিই তাহলেও ভালো লাগে না।
হাম খেয়ে নেবা।
তো কত সুন্দরভাবে দেখো কথা বলছে।
আকে ও হয়নি তো, এগো আমার আগুন তো।
তোমার থেকে আমাকে দুটো দিতে পারবে না পাপাকে?
তুই দুটা বাইরে একটা দিয়ে দেবো।
বাড়ি গিয়ে দেবে?
না ওই বাড়ি আছে দিবার তারপরে দেবো।
কেন তুমি অনলাইনে
তুমি দিম্মা বাড়ি এসো, তারপরে দেবো।
তুমি আমাকে অনলাইন পাঠিয়ে দাও।
না
মা তোমার জন্য কত কিছু নিয়ে যায়।
পাপা তোমার জন্য কত কিছু নিয়ে যায়, তবে তুমি এইটুকু দেবে না পাপাকে?
দেব আর না ওই দেব। পাপা বাড়িতে, পাপা বাড়িতে আসবে তখন দিয়ে দেবো।
পাপাকে অনেক দেবে, পাপা বাড়িতে আসবে তখন দিয়ে দেবে।
তুমি অনলাইনে পাঠিয়ে দাও, অনলাইন পাঠিয়ে দাও মামা।
তুই তোকে পুরো বাড়িটা দিয়ে দেবো,
তোমাকে পুরো বাটি।
দিয়ে দেবো।
তুমি অনলাইনে
আমি ছোট না, আমি ওই রাতে পারতে পারি না।
মামা পাঠিয়ে দেবে, মামাকে দিয়ে দাও, মামা পাঠিয়ে দেবে।
বাবা বিয়ে করছে না,
তাহলে ছোটিকে দিয়ে দাও।
সত্যি নেই কি?
দেখেছো কেমন করে অ্যান্সার দিতে হয়, ওর কাছ থেকে শিখতে হবে। তো যাই হোক, ওর কাছে সমস্ত কিছুর অ্যান্সার আছে। তো ওদের দাদাভাই আর আদ্রি এদিকে কথা বলছে। তো চলো ভিডিওটা আর বড় না করে এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এখনকার মতো টাটা। কেন বুঝছো না?
আমি ওই খেটা না, আমি তুই খেটা নেব, আমি খেটা নেব, আমি ওই খেটা নেব।
আমি।